বিপদে মুসিবতে সহায়তা করো তুমি, দুঃখ বেদনায় সান্ত্বনাও তুমি। হারানোর ব্যথা যদি ঘিরে ধরে আমাকে, আল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে কথা বলি আল কোরআন থেকে, আল হাদিস থেকে, রাসূলের জীবন থেকে সুস্থতার যে যে অনুসরণীয় আদর্শ রয়েছে, নির্দেশনা রয়েছে, সেগুলো নিয়ে বিশেষভাবে কথা বলতে চাই থ্যালাসেমিয়া নিয়ে। আমরা আমাদের নানা অনুষ্ঠানে আগে পরে কথা বলেছি কিভাবে থ্যালাসেমিয়া হয়। আজকে কথা বলতে চাই থ্যালাসেমিয়ার চিকিৎসা এবং চিকিৎসা পদ্ধতির অন্যতম একটা প্রক্রিয়া রক্ত সঞ্চালন নিয়ে কথা বলবার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি তরুণ ইসলামিক স্কলার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিএমটি হেমাটোলজি বিভাগের প্রধান ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই আমরা যে আলোচনা করতে চাই, বংশগত রক্তগত রোগ, বংশগত রোগ নয়, রক্তগত রোগ, রক্তরোগ বলে যেটা বিশেষভাবে খ্যাতিমান এবং আমাদের কাছে একটা ভয়েরও ব্যাপার, ভয়ঙ্কর ভয়ের ব্যাপার, থ্যালাসেমিয়ার চিকিৎসা পদ্ধতি নিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে থ্যালাসেমিয়া অসুখটি কোনো ভাইরাসজনিত না, বরং জন্মঘটিত। মা বাবা দুজনই যদি থ্যালাসেমিয়ার কেরিয়ার হয়ে থাকেন তাহলে তাদের সন্তানদের সাধারণত এই অসুখটি হয়ে থাকে এবং সেই সম্ভাবনাটি আমরা জেনেছি 25% হয়ে থাকে, সন্তানদের 25% এই সম্ভাবনা থেকে থাকে, কোনো কোনো ক্ষেত্রে কম বেশি হয়, এটা একটা গড় হিসাব। একজন শিশু বা একজন মানুষ যখন থ্যালাসেমিয়া আক্রান্ত হয়, আমরা এটাকে যদি রোগ বলে থাকি অবশ্যই রোগ, সেই রোগটির চিকিৎসা পদ্ধতি কেমন হবে জানতে আমরা শুরুতেই যাবো আমাদের ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান আপনার কাছে। জানতে চাই যে থ্যালাসেমিয়া যে একটা অসুখের কথা আমরা বললাম, এটা অন্য অসুখের মতো তো সহজাত স্বাভাবিক অসুখ না, এই অসুখটার ধরনটা কীরকম আর তার চিকিৎসা পদ্ধতি কীরকম আপনার কাছে একটু জানতে চাই দর্শকদেরকে জানানোর জন্য।
ধন্যবাদ আপনাকে। থ্যালাসেমিয়া বংশগত রক্ত স্বল্পতাজনিত রোগ। এটা কোনো রক্তের ক্যান্সার না, ছোঁয়াচে না। এটা মানুষের শরীরে জোড়ায় জোড়ায় জিন থাকে। যদি কারো শরীরে একটা জিন ত্রুটি থাকে সে থ্যালাসেমিয়ার বাহক, যার দুইটা জিনই ত্রুটি থাকবে সে থ্যালাসেমিয়ার রোগী। রোগী মানে তার চিকিৎসার দরকার আছে, তার রক্ত কমে যাবে, রক্ত না দিলে তার জীবন চলবে না।
আর থ্যালাসেমিয়ার বাহকটা কেমন? বাবা মায়ের চুল কোঁকড়ানো, সন্তানের চুল কোঁকড়ানো। এটা যেমন বাহির থেকে দেখা যায় এবং এটা নিয়ে কেউ টেনশনও করে না। বাবা মার গায়ের রং ফর্সা, সন্তান ফর্সা হয়, এটা যেমন দেখা যায়, টেনশন করে না এবং এটা সারা জীবন একই রকম থাকে। ঠিক রক্তের এই যে রোগ থ্যালাসেমিয়া বা থ্যালাসেমিয়ার বাহক ঠিক এরকম, মানে বাবা মায়েরটাই সন্তানের মধ্যে আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু স্বামী স্ত্রী দুইজনই যদি বাহক হয় তাহলে গর্ভের বাচ্চার, প্রতিটা গর্ভের বাচ্চার ক্ষেত্রে 25% ঝুঁকি আছে রোগী হওয়ার, আর বাকি 50% সম্ভাবনা আছে বাবা মার মতো বাহক হওয়ার, আর 25% সম্ভাবনা আছে পুরোপুরি সুস্থ হওয়ার। এই থ্যালাসেমিয়া যদি এখন আমরা মূলত রোগ নিয়েই কথা বলি, এই রোগটা হলে তার রক্ত স্বল্পতা হবে, তার কারণে তার দুর্বলতা হবে, অল্প কাজে হাঁপিয়ে পড়বে এবং জন্ডিস দেখা দিবে। পেটের পিলে বড় হইলে পেটটা ভার হয়ে বড় হয়ে যায় এবং অল্প খেলেই তার ক্ষুধা মিটে যায়। এটা পরীক্ষা না করলে আসলে রোগ নির্ণয় করা যায় না। প্রথম পরীক্ষা হলো রক্তের সিবিসি, মানে কমপ্লিট ব্লাড কাউন্ট, এটা পরীক্ষা করতে হয়। হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করে রোগটা নির্ণয় করা হয়। কোনো কোনো ক্ষেত্রে জেনেটিক টেস্ট করে নিশ্চিত হতে হয়। এই রোগ হলে যেহেতু রক্তটা আসলে তৈরিতে সমস্যা না, মানুষের রক্ত তৈরির কারখানা হলো অস্থি মজ্জা, অস্থি মজ্জা কারখানা ঠিক আছে, রক্ত তৈরি হচ্ছে ঠিক মতো, কিন্তু রক্তের যে হিমোগ্লোবিনের স্ট্রাকচার এইটা তার ডিফেক্ট জেনেটিক্যালি, বংশগতভাবে। যে কারণে রক্তকণিকা শরীরের মধ্যে যে 120 দিন বেঁচে থাকার কথা, কিন্তু তারটা দেখা যায় যে 40 দিনের মধ্যে ব্রেকডাউন হয়ে যাচ্ছে, অথবা কারোটা 60 দিনের মধ্যে ব্রেকডাউন হচ্ছে, কারোটা 80 দিনের মধ্যে ব্রেকডাউন হচ্ছে। মানে তার রক্তের যে কণিকা, লোহিত রক্তকণিকা, এটা 120 দিন পর্যন্ত সারভাইভ করছে না, যে আগেই ব্রেকডাউন হচ্ছে। এই জন্য তার রক্ত স্বল্পতা হয়। আর এই রক্তের ব্রেকডাউন হলেই জন্ডিস হয়, আর রক্ত ব্রেকডাউন হয় পিলের মধ্যে, মানে স্প্লিনের মধ্যে, এই জন্য স্প্লিনটা বড় হয়ে যায়। যেহেতু নিজের রক্তটা ডিফেক্ট, ব্রেকডাউন হয়ে যায়, এই জন্য অন্যের রক্ত নিয়ে তার বেঁচে থাকতে হয়। আর কিছু ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট দিতে হয়, কারণ থ্যালাসেমিয়া রোগীদের ফলিক অ্যাসিডের ঘাটতি হয়। আর রক্ত যেহেতু মানুষের শরীর থেকে, অর্থাৎ ডোনারের ব্লাডটা শরীরে, রুগীর শরীরে দেওয়া হচ্ছে, এই রক্তের সাথে কিছু আয়রন চলে যায়। এজন্য আয়রনের একটা সময় রক্ত যখন বেশি দেওয়া হয়ে যায় রুগীকে, তখন আয়রনের মাত্রাটা বেড়ে যায়।
রুগীর শরীরে যদি আয়রনের মাত্রা অনেক দিন বেশি থাকে তাহলে তার হার্টের সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, এন্ডোক্রাইন গ্ল্যান্ড অর্থাৎ হরমোন গ্রন্থিগুলা ডিসফাংশন হতে পারে। এই জন্য আমরা আয়রন শরীর থেকে কমানোর জন্য আয়রন চিলেটিং এজেন্ট ব্যবহার করে থাকি। আর যারা ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট থ্যালাসেমিয়া অর্থাৎ রক্ত না নিলে তাদের জীবন চলে না, আমরা এই গত 10 বছরের গবেষণায় দেখা গিয়েছে কিছু ওষুধ দিলে ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট থ্যালাসেমিয়াগুলো ট্রান্সফিউশন ফ্রি হয়ে যায়, অর্থাৎ তাদের রক্ত নেওয়া লাগে না অথবা কম নেওয়া লাগে। আমরা এরকম অনেক রুগী পেয়েছি, দেখা যায় তার বয়স 7-8 বছর, কিন্তু সে জীবনে প্রায় 200-250 ব্যাগ ব্লাড ট্রান্সফিউশন পেয়েছে, তার লিভার পিলে বড় হয়েছে। তা আমরা ওষুধ দিয়ে দেখেছি, আমরা দেখেছি যে তার এখন আর ব্লাড নেওয়া লাগে না। আচ্ছা, এটা তো একটা লো রিসোর্স কান্ট্রির আমরা ট্রিটমেন্ট বললাম, এখন এটা বেশ আমরা প্র্যাকটিস করছি। কিন্তু আরেকটা ট্রিটমেন্ট আছে যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন, তো এটা আমাদের দেশে অ্যাভেলেবল, বাইরেও হয়, কিন্তু এটা অনেক ব্যয়বহুল।
ব্যয়বহুল।
আচ্ছা, তো মোটামুটি blood transfusion, folic acid supplementation and iron chelation, অর্থাৎ আয়রনের মাত্রা কমানো। আর কিছু ওষুধ দিয়ে আমরা দেখতে পারি যে কারো অনেকেরই ওষুধে কাজ করে, যে যারা ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট থ্যালাসেমিয়া তাদের ট্রান্সফিউশন ফ্রি লাইফ লিড করতে পারে।
ধন্যবাদ ডক্টর কামরুজ্জামান। সুপ্রিয় দর্শক, আমরা থ্যালাসেমিয়া নামক যে রক্ত রোগ, রক্তবাহী রোগ না কিন্তু এটা হলো রক্ত রোগ, সেই রোগটির হওয়ার কারণ আর চিকিৎসা পদ্ধতি আমাদের সুপ্রিয় আলোচক ডক্টর কামরুজ্জামানের কাছ থেকে জানলাম। যে এবার একটু যেতে চাই ডক্টর খায়রুল ইসলাম আপনার কাছে। আমরা জেনেছি যে থ্যালাসেমিয়া রোগটির সুস্থ হওয়ার ক্ষেত্রে অথবা সুস্থ থাকার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসা হলো রক্ত সঞ্চালন। আপনার কাছে যেটা জানতে চাই সেটা হলো, প্রথমত জানতে চাই যে রক্ত সঞ্চালন করবার জন্য যেহেতু রক্তদান করতে হয়, রক্তদান নিয়ে ইসলামের কি বক্তব্য,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনাকে ধন্যবাদ। আমরা যেটি নিয়ে আলোচনা করছি বা যে প্রশ্নটি আপনি করেছেন যে রক্তদানের ব্যাপারে islam কি বলে, ইসলামের দৃষ্টিভঙ্গি কি।
দৃষ্টিভঙ্গি?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের শরীরের নানাবিধ অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। প্রথমেই একটা জিনিস আমাদেরকে দেখা দরকার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন। আল্লাহ সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, যে তোমরা হলো শ্রেষ্ঠ জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্টভাবেই বলেছেন যে খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, মানুষের মধ্যে সবচাইতে উত্তম সেই ব্যক্তি যে মানুষের কল্যাণে আসে, মানুষের উপকারে আসে। এখন দেখুন, রক্ত, যেটি আমাদের ভাই বলছিলেন যে রক্তের কণিকাগুলো 120 দিন পর নষ্ট হয়ে যায়। আমাদের প্রত্যেকের শরীরে রক্ত আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নেয়ামত।
এবং মানুষের নানান সময় নানান প্রয়োজনে রক্তের প্রয়োজন দেখা দেয়, তখন আমরা আরেকজনের থেকে একজন আরেকজনকে রক্ত দিয়ে থাকি। তো এখন এই যে রক্তদান, আমি তো মনে করি এটা অত্যন্ত উত্তম একটি কাজ, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মূল রহস্যই হচ্ছে মানুষের উপকার করা। তো এখন আমার শরীরে রক্ত আছে, আমি যদি রক্ত নাও দিই সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কিন্তু এই রক্তের প্রয়োজনই আরেকজন আবার রক্তের প্রয়োজনে ভুগছেন বা রক্ত স্বল্পতায় ভুগতেছেন। তো আমার মনে হয় যে এই ক্ষেত্রে আমাদেরকে প্রথমত যেটা, এটা একটা ইবাদতের পর্যায়ে, এটা একটা ইবাদতই যে মানুষকে আমার প্রয়োজন অনুযায়ী রক্ত দিব।
মানুষ কল্যাণ যেহেতু,
এবং একটি হাদিসে কুদসির মধ্যে আল্লাহ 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 রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা ইয়া ইবনা আদম, যে আল্লাহ বলবেন যে হে বনি আদম, আমি তো অসুস্থ ছিলাম, মারিত্তু ফালাম তাউদনি, তুমি আমাকে সেবা করো নাই।
অসুস্থ ছিল
তখন বান্দা বলবে ইয়া রব কাইফা আউদুকা ওয়া আনতা রব্বুল আলামিন, হে আমার প্রভু আমি কিভাবে আপনার সেবা করব, কারণ আপনি তো মহাজগতের রব, সুতরাং আপনাকে কিভাবে সেবা করব।
রব্বুল আলামিন,
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তুমি কি শুনতে পাও নাই যে অমুক বান্দা ইন্না ফুলানান মারিদা, তুমি কি এটা শুনতে পাও না যে ওই ওরকম একজন লোক অসুস্থ ছিল, ওই রকমটা লোক রোগাক্রান্ত ছিল, তুমি যদি তার সেবা করতে তাহলে সেটার বিনিময়ে আমার সেবা হয়ে যেত।
সুবহানাল্লাহ,
তাহলে আমরা যেটা দেখলাম যে রক্তদান বা মানুষের কল্যাণে আসা, মানুষের যে কোনো প্রয়োজনে, islam মানুষের প্রয়োজনে বা মানুষের উপকারে আসাকে এত বেশি গুরুত্ব আরোপ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, যদি কেউ ধরেন রক্ত, আমি একজনকে রক্ত দিলাম না, রক্তর অভাবে একটা লোক মারা গেল, আর আমি যদি তাকে রক্ত দেই বিনিময়ে সে বেঁচে থাকলো, তা আল্লাহ বলছেন যে কেউ যদি একজন মানুষকে বাঁচিয়ে রাখেন সে যত গোটা দুনিয়ার সব মানুষকে বাঁচিয়ে রাখলো। তাহলে এই যে আয়াতগুলো এবং হাদিসগুলো থেকে আমরা স্পষ্টভাবেই দেখতে পাই যে মানুষের কল্যাণ হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য, এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টি করেছেন এর পেছনে অন্যতম প্রধান উদ্দেশ্যই হচ্ছে মানুষের কল্যাণ করা।
কল্যাণ করো,
তো যেহেতু রক্তদানের মাধ্যমে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারি, একজন আরেকজনের উপকারে আসতে পারি, তা আমি মনে করি এটা হচ্ছে অনেক বড় ইবাদতের চাইতে বড় ইবাদত। আমরা সাধারণত নামাজ রোজা এগুলোকে আমরা ইবাদত মনে করি, কিন্তু এটা তো অবশ্যই ইবাদত, কিন্তু আমি মনে করি এগুলোর চাইতে বড় ইবাদত হচ্ছে যে মানুষের বিপদে এগিয়ে আসা, মানুষের প্রয়োজনে এগিয়ে আসা।
রক্তদান করো, কল্যাণে
আল্লাহ রসুল হাদিসে বলছেন মান ফাররাজা আন মুমিনিন কুরবাতান ফাররাজাল্লাহু তাআলা আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমাল কিয়ামা, যে কেউ যদি একজন মুমিনের কোনো কষ্ট দূর করেন, কোনো কষ্ট লাঘব করেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার কষ্ট লাঘব করে দিবেন।
কষ্ট লাঘব করে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ঠিক আছে, সুতরাং এই রক্তদান, আর যেহেতু এটা এমনই একটা বিষয়, আমরা তো এটা আগে জানতাম না, অনেকে আগে ধারণা করতো যে রক্ত মনে হয় দিলে রক্ত কমে যায় বা আমার ক্ষতি হয়, বিষয়টা তো এরকম না। এখন চিকিৎসা বিজ্ঞানে তো আমরা দেখছি যে আমি যদি রক্ত নাও দিই, এই রক্ত একটা সময় পরে নষ্ট হয়ে যায়, নতুন করে আবার রক্ত কণিকা জন্ম নেয়।
নষ্ট হয়ে যায়।
সুতরাং আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই এই কাজে আমরা প্রায়ই দেখি যে একজন মুমূর্ষ রোগীর জন্য রক্তের প্রয়োজন হয়তো আমরা ইগনোর করি, অনেক সময় আমরা ভাবি যে আমি না দিলে আরেকজন দিবে। আমার মনে হয় বিষয়টা এইভাবে দেখা উচিত না, বরং দেখা উচিত যে একজনের প্রয়োজন কার আগে কে এগিয়ে আসবে, কে এগিয়ে আসলো এটা গুরুত্বপূর্ণ না, আমার সুযোগ আছে আমি দিব, এমন যাতে হয় যে একজন রক্তের জন্য আবেদন করলে শত শত লোক রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি হয়।
আমি দেব, আমি দেব,
এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, এটাই হচ্ছে ইসলামের স্পিরিট, যে কে আসলো না আসলো এটা গুরুত্বপূর্ণ না।
স্পিড।
আমরা অনেক সময় এবং অনেক রক্তের গ্রুপ আছে যে এটা খুবই কমন, আমরা অনেক সময় দেখি, আমরা মনে করি যে না এটা তো আমি না দিলে এটা তো অ্যাভেলেবেল, কিন্তু আমি বিষয়টাকে সেভাবে দেখছি না। আমি মনে করি যে আমার যেহেতু সুযোগ আছে ইবাদত করবার এবং এটার বিনিময়ে যেহেতু আমি পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাবো, সুতরাং আমি আমার জায়গা থেকে যত বেশি এগিয়ে আসতে পারি, এইভাবে আমরা প্রত্যেকে যদি মানবতার কল্যাণে এগিয়ে আসি, সেটাই ইসলাম, সেটাই হচ্ছে ইসলামের মূল মন্ত্র।
অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল। সুপ্রিয় দর্শক, ব্যাপারটা আসলে এরকমই এবং থ্যালাসেমিয়া রোগীর ক্ষেত্রে এ ব্যাপারটা আরও বেশি প্রাসঙ্গিক, কারণ থ্যালাসেমিয়া রোগীকে নিয়মিত 3 মাস পর পর রক্ত নিতে হয়। যেহেতু 3 মাসের মধ্যে ব্লাড সার্কেল নষ্ট হয়ে নতুন সার্কেল তৈরি হয় এবং তার সার্কেলটি কমপ্লিট হওয়ার আগে তার রক্ত নষ্ট হয়ে যায়। আমরা চিকিৎসা বিজ্ঞানীর কাছ থেকে শুনেছি, ডক্টরও বলেছেন। আমরা এই পর্যায়ে আবার একটু ডক্টর কামরুজ্জামান আপনার কাছে আসতে চাই। আপনি আগে তো ট্রিটমেন্টের কথা বলেছিলেন, চিকিৎসার কথা, কিন্তু আমরা কিছু অপচিকিৎসার কথাও জানি এবং আমাদের থ্যালাসেমিয়া নিয়ে আমাদের গ্রামে বা বিভিন্ন গ্রামে ইভেন শিক্ষিত অনেক মানুষের মধ্যেও অনেক ধরনের ভুল ধারণা রয়েছে। আপনার দৃষ্টিতে ধারণাগুলো কি কি হতে পারে এবং কী ধরনের অপচিকিৎসা হয়, আপনারা নিশ্চয়ই বাস্তবিক পক্ষে সেগুলো দেখেছেন, আপনার মাধ্যমে জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। জি, আমাদের সমাজে থ্যালাসেমিয়া বেশ অপচিকিৎসা আছে। যেমন কারো যদি জন্ডিস হয়, অর্থাৎ চোখ হলুদ হয়ে যাচ্ছে, প্রস্রাব হলুদ হয়ে যাচ্ছে, থ্যালাসেমিয়া রোগীদের এটা খুব কমন। অথবা অন্য কারণেও যদি জন্ডিস হয় তাহলে কি করে তারা এই গাছের একটা ইয়ে করে কপালে লাগিয়ে রাখে। কপালে 2-3 দিন রাখার পরে দেখা যায় কপালের স্কিনটা, চামড়াটা এটা ঘা হয়ে যায়, মনে করে যে এটা দিলে জন্ডিস ভালো হয়ে যাবে,
কাজ হচ্ছে, কাজ হচ্ছে। আবার একটা জিনিস আমি দেখেছি জন্ডিসের ক্ষেত্রে, প্রাসঙ্গিক কিনা জানি না, এটা ডক্টর খায়রুল ইসলাম দেখে থাকতে পারেন, একটা গাছের এই যে মালার মতো এরকম মাথার উপর দিয়ে রাখে, এটা আস্তে আস্তে নেমে গেলে জন্ডিস নেমে যাচ্ছে।
মাথার উপর দিয়ে রাখে কাপড় দিয়ে। জি জি জি
তারপর মাথা ধোয়াইতে নিয়ে যায় নানা জায়গাতে।
জি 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 জি, এমন আছে যে ওই গাছে হয়তো কোনো একটা টক্সিক জিনিস থাকে, অ্যাসিড থাকে, মাথার এই চামড়াগুলো উঠে যায়, কপালের চামড়া উঠে যায়। ইভেন আবার থ্যালাসেমিয়া রোগীদের তো পিলে বড় হয়ে যায়, যেহেতু রক্তকণিকাগুলো ভাঙে পিলের মধ্যে, তো এই পিলে বড় হওয়ার কারণে অনেকে এই কাঁসার প্লেট গরম করে এখানে সেক দেয়, মনে করে এটা দিলে তার এটা ভালো হয়ে যাবে, কিন্তু এখানে পুড়ে যায়, পরে দেখা যায় ওখানে চামড়াগুলা কেলয়েড এক ধরনের ঠিক হয়ে চামড়াগুলা নষ্ট হয়। তো এই ধরনের অপচিকিৎসা আছে। আচ্ছা, চিকিৎসার পাশাপাশি আমি আর একটা জিনিস বলবো যে আসলে থ্যালাসেমিয়া যেহেতু এটা কোনো কিউরেবল ডিজিজ না, এটা বংশগত একটা ইয়ে, কিন্তু এটা আসলে চিকিৎসার চাইতে প্রতিরোধ করাটা উত্তম। এটা কিন্তু একদম প্রতিরোধযোগ্য একটা রোগ। বলেছি যে বাবা মা দুইজন বাহক হলেই শুধু তার বাচ্চারা রুগী হওয়ার ঝুঁকি থাকে, সবাই হবে তা কিন্তু না, ঝুঁকি থাকবে।
এখন একজন থ্যালাসেমিয়া স্বামী স্ত্রীর মধ্যে যদি একজন বাহক হয় আর একজন সুস্থ হয়, তার পরিবারে তো কিন্তু থ্যালাসেমিয়া রোগী হবেই না। তা বাহক হইতে পারে কিন্তু রুগী হবে না।
বাহক হতে পারে, হয়তো হতে পারে
কিন্তু যদি স্বামী স্ত্রীর মধ্যে একজন বাহক একজন হেলদি হয়, তাহলে কি করতে হবে?
একজনের থাকে
যিনি বাহক বিয়ের আগে যদি সে জানে রক্ত পরীক্ষা করে যে আমি থ্যালাসেমিয়ার বাহক, তাহলে সে একজন সুস্থ মানুষকে বিয়ে করবে। অথবা একজন সুস্থ মানুষ সে জানে যে আমার থ্যালাসেমিয়া নাই, সে একজন বাহককে বিয়ে করলেই হয়ে যায়।
না। এখানে তো একটা প্রবলেম আছে, যেমন থ্যালাসেমিয়া যে কী ধরনের অসুখ, আমি পার্সোনালি বলি আমি অনেকদিন সেটা জানতাম না, এবং আমার ধারণা যে অনেক শিক্ষিত মানুষই সে ব্যাপারটি জানে না।
সচেতনতার কিছুটা অভাব আছে, ঘাটতি
ডেফিনেটলি
এখন কেউ যদি জানে যে তার থ্যালাসেমিয়া আছে, সে তো মনে করবে ওই লোককে বিয়ে করতে চাইবে না,
আছে সচেতন
বিয়েই করতে চাবে না। ইভেন এমনও আছে যে একজন সুস্থ মানুষ একজন বাহককে বিয়ে করেছে, মানে স্বামী সুস্থ স্ত্রী বাহক, অথবা স্ত্রী সুস্থ স্বামী বাহক, মানে ভাইস ভার্সা।
বাহক।
দেখা যায় যে বিয়ে করার পরে ডিভোর্স দিয়েছে, কিন্তু কেন দিয়েছে? যে থ্যালাসেমিয়া। আসলে সে থ্যালাসেমিয়ার বাহক, সে তো থ্যালাসেমিয়ার রুগী না।
রোগী না।
2 নম্বর হলো তার কিন্তু কোনো সন্তানই রুগী হবে না, এখানে ডিভোর্স দেওয়ার কোনো যুক্তিকতা ছিল না।
একটা জিনিস তো জানি, এই ফাঁকে জেনে নিই, আপনি বলেছেন যে দুজনেই যদি থ্যালাসেমিয়ার বাহক হয় তাহলে সন্তান রোগী হতে পারে, কিন্তু যদি এরকম হয় যে একজন রোগী, তার কি সন্তান রোগী হওয়ার সম্ভাবনা আছে?
জি, সেটাও না। একজন সুস্থ মানুষ যদি একজন থ্যালাসেমিয়া রুগীকেও বিয়ে করে, তার সন্তানাদি কেউ থ্যালাসেমিয়া রুগী হবে না।
Very Interesting.
no.
তাহলে তো মানে এটা নিয়ে আমাদের সমাজে ওই যে অপতথ্য আছে,
Very interesting.
তথ্য, অপতথ্য।
অপব্যাখ্যা আছে, অপতথ্য আছে।
আরেকটা জিনিস, দুইজনের বাহকের মধ্যে বিয়ে হয়েও গেল, তাও কিন্তু প্রতিরোধের ব্যবস্থা আছে।
জি
আমরা এই জন্য বলি যে বিয়ের আগে রক্ত পরীক্ষা করতে হবে, বিয়ের আগে অথবা বিয়ে করে ফেললো বাচ্চা নেওয়ার আগে পরীক্ষা করতে হবে।
জি, করুন করুন, হ্যাঁ, রক্ত পরীক্ষা, রাইট,
দেখো কোনো কারণে বিয়ের আগে সম্ভব হলো না, বিয়ে করা শেষ, এখন বাচ্চা নিবে তার আগেই তাহলে পরীক্ষা করতে হবে। পরীক্ষা করে দেখলো যে দুইজনই বাহক, ওকে, তাহলে বাচ্চা পেটে আসার প্রথম 2 মাসের মধ্যে যদি ডক্টরের পরামর্শ নেয়, তাহলে এই পেটের পানি পরীক্ষা করে বোঝা যাবে এই বাচ্চাটা কি রুগী নাকি বাহক নাকি সুস্থ।
নাকি বাহক
আমরা জানি যে প্রতিটা বাচ্চার ক্ষেত্রে রুগী হওয়ার ঝুঁকি মাত্র 25%, সুস্থ হওয়ার, পুরোপুরি সুস্থ হওয়ার সম্ভাবনা
25%,
25%
25%, আর বাহক হওয়ার সম্ভাবনা 50%।
50%,
তার মানে 75 ভাগই তো ভালো, 25 ভাগ সম্ভাবনা আছে রুগী হওয়ার।
ভালো।
এখন যদি আমরা জানি যে এই বাচ্চাটা রুগী বা অসুস্থ, ওই দম্পতি সিদ্ধান্ত নিবে যে একটা অসুস্থ বাচ্চা দুনিয়াতে আসবে কি আসবে না। আর যদি বাকিটা যদি আমরা দেখি যে না সুস্থ অথবা বাহক, তাহলে তো নো টেনশন, সে তো স্বাভাবিকভাবেই দুনিয়াতে আসবে।
সেটা আসতে পারে,
অতএব এইখানে কিন্তু ডিভোর্সেরও আসলে কোনো কম থাকে।
সম্ভাবনা কম থাকে। জি, অনেক ধন্যবাদ ডক্টর, ভালো চমৎকার বলেছেন। তবে এক্ষেত্রে সুপ্রিয় দর্শকদেরকে বলতে চাই, আমরা সন্তান গর্ভে আসার পরে ডক্টর যেমন বলেছেন যে আমরা যখন জানবো যে সে রোগী, সেক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারি যে তাকে আমরা দুনিয়াতে আনবো কি আনবো না। আমরা সেক্ষেত্রেও আমাদের অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাই, সেই সিদ্ধান্তটি নেওয়ার আগে আমাদের নিশ্চিত হতে হবে যে ডাক্তার পরামর্শ দিচ্ছেন তিনি শরিয়া জানেন, অথবা আমরা শরিয়া সম্পর্কে অভিজ্ঞ কোনো মুফতি অবশ্যই পরামর্শ নিয়ে এই সিদ্ধান্তটি নিব। কারণ মাতৃগর্ভে সন্তানের দেহে রূহ আসার পরে এই সিদ্ধান্তটি নেওয়ার অবকাশ থাকে না। সেজন্য চিকিৎসা বিজ্ঞানী অবশ্যই প্লাস একজন মুফতি, দুজনের কাছে পরামর্শ নিয়ে আমরা সিদ্ধান্তটি নিব।
শরিয়ার বিষয়। জি
কারণ তা না হলে আমরা হয়তো একটা শিশু হত্যার দোষে দোষী হয়ে যেতে পারি। আর কোনো ক্রমে যদি আমাদের এই ব্যাপারটি এড়ানো সম্ভব না হয়, আমাদের তো অবশ্যই ভরসা রাখতে হবে আল্লাহর কুদরতের উপরে। শেষ পর্যন্ত তিনি চাইলে এই শিশুকেও সুস্থতা দান করতে পারেন। আমরা এই পর্যায়ে ডক্টর খায়রুল আপনার কাছে যেতে চাই অন্য একটা প্রসঙ্গে। রক্ত সঞ্চালন যেহেতু একমাত্র কাজ থ্যালাসেমিয়া রোগীর ক্ষেত্রে, এবং রমাদানের ক্ষেত্রেও সেই ব্যাপারটি করতে হবে, রমাদান চলছে।
জি, রক্তদান।
আমি মানে প্রথম প্রশ্ন এরকম করতেছি আপনার কাছে যে তাহলে একজন মানুষ, সুস্থ মানুষ রামাদান মাসে রোজা রেখে রক্ত দিতে পারবে কিনা বা রক্ত গ্রহণ করতে পারবে কিনা?
জি, অসংখ্য ধন্যবাদ। এখানে ভাইয়ের কথার সাথে একটু একটু মিলিয়ে পূর্বের কথার সাথে একটু কথা বলতে চাই।
প্লিজ প্লিজ।
সেটা হলো যে অপচিকিৎসার ক্ষেত্রে এটা আসলেই খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের সমাজে এখনো নানান রকম কুসংস্কার এবং অপচিকিৎসা নানান রকম প্রচলিত আছে, এবং এত উন্নত যুগে মানে আধুনিক প্রযুক্তির যুগে আমরা সেগুলোর শরণাপন্ন হই, এবং কখনো কখনো এমন অনেক মানুষকেও আমরা দেখি খুব শিক্ষিত মানুষ, হাইলি এডুকেটেড, তারাও এই অপচিকিৎসার শরণাপন্ন হচ্ছেন, দ্বারস্থ হচ্ছেন।
দ্বারস্থ হয়ে থাকে,
তো এইটা হচ্ছে আসলে মানুষ যখন রোগ হয়, এটা মনে রাখতে হবে যে রোগ আল্লাহ রাব্বুল আলামিন রোগের চিকিৎসার ব্যবস্থা করেছেন, এবং আল্লাহ রাসূল হাদিসে বলেছেন যে বার্ধক্য ছাড়া আল্লাহ সব রোগেরই চিকিৎসার ব্যবস্থা করেছেন, কেবল বার্ধক্য মানুষ হবে এটা একটা নর্মাল প্রক্রিয়া, সুতরাং ওইটার চিকিৎসা নাই। যে যেহেতু সব রোগের চিকিৎসা আছে, তাহলে আমাকে প্রথম যিনি বিশেষজ্ঞ বা যিনি অভিজ্ঞ যে বিষয়ে তার দ্বারস্থ হওয়া উচিত, ঠিক আছে। সুতরাং একজন রোগ বিশেষজ্ঞ বা একজন ডাক্তারের শরণাপন্ন হলে আমরা অপচিকিৎসা থেকে বের হয়ে আসতে পারবো।
বের আসতে পারবে।
আরেকটা বিষয়, সুনান আবু দাউদে একটা হাদিস আছে এরকম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি না জেনে কোনো রোগীর চিকিৎসা করতে যে ক্ষতি করে ফেলে, সে কিন্তু এটার জন্য জবাবদিহি করতে হবে। তা এখন এইটাও আমি কিছু জানলাম না, আমি না জেনে আমি একজন থেকে শুনলাম, আমি শিখে আমি একটা চিকিৎসা করি, আমি একটা মানে আস্তানা বলি বা যাই বলি না কেন, আমি একটা দিয়ে বসলাম, আমি মানুষকে আহ্বান করছি যে আমি চিকিৎসা দিচ্ছি, এটা উচিত না। এই হাদিস আল্লাহ রসুল কিন্তু এটা বলেছেন যে না জেনে যাতে কেউ চিকিৎসা না দেয়। আমি যেই বিষয়ে না জানি আমি সেটা বলবো, আমি এটা জানি না। এরপরে আসি আপনার প্রশ্ন, আপনি যেটি বলছেন যে রোজা অবস্থায় রক্তদান করা যাবে কিনা। প্রথমত হচ্ছে রোজা ভঙ্গের যে কারণগুলো আছে তার মধ্যে এটি নাই যে রক্ত দিলে রোজা যাবে, কারণ সাধারণত আমরা রোজা ভঙ্গের কারণের মধ্যে কোনো বিষয়কে ভেতরে ইন করানো বুঝি, বাহির করানো বুঝি না। বাহির করলে সাধারণত নর্মালি রোজা ভাঙে না। তা আর এখানে যেহেতু এটা মানে আমার রক্তদান, এটা মানুষ সাধারণত প্রয়োজনই দেয়। এখন একটা রুগী আমার সামনে আমি দেখছি যে তার এই মুহূর্তে রক্তের প্রয়োজন, আমি যদি তাকে রক্ত না দিই সে বিপদে পড়বে। তখন আমার কাছে কোনটা প্রায়োরিটি?
অবশ্যই আমার কাছে প্রায়োরিটি হচ্ছে ওই মানুষটাকে বিপদ থেকে উদ্ধার করা, তাকে সহযোগিতা করা।
বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করা,
আর আল্লাহ রাসূল সহিহ বুখারীতে হাদিস আছে, ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহতাজামা ওয়া হুয়া সাইমুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিংগা দিয়েছেন রোজা অবস্থায়। এখন সিংগা কি?
রোজা অবস্থায়
সিংগাটা হলো এরকম যে শরীর থেকে দূষিত রক্ত, এখন যেমন আধুনিক চিকিৎসার প্রযুক্তি আছে সেটা তখন ছিল না, তখন সাধারণত ওই যে বিষাক্ত রক্ত নানানভাবে শরীর থেকে বের করার একটা প্রক্রিয়া হইল সিংগা লাগানো।
বের করার ব্যবস্থা করা হতো,
তা আল্লাহ রাসূল নিজে সিংগা লাগিয়েছেন এবং সেটা রোজা অবস্থা, হুয়া সাইমুন, তাহলে আমরা রক্ত বের করেছেন।
রোজা অবস্থায় তারপরে রক্ত বের করেছেন,
তো এই হাদিসটা তো আমরা স্পষ্টই বুঝি যে রোজা অবস্থায় রক্ত দেয়া যাবে। আর রক্ত নেয়ার ক্ষেত্রে আমরা সাধারণত মনে করি এটা সতর্ক হওয়াই উচিত, যদি খুব প্রয়োজন না হয়, জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা না থাকে, তাহলে রোজা অবস্থায় রক্ত গ্রহণ করা থেকে বিরত থাকা।
লাইফ থ্রেটিং না হয়,
যেহেতু আমি সময় পাই ইফতারের পরে সাহারির শেষ সময়ের আগ পর্যন্ত, এই মাঝখানের সময় তো আমি চাইলে রক্ত নিতেই পারি, সুতরাং রোজার ওই অবস্থাটাতেই বিরত থাকাই শ্রেয়।
নিতেই পারি, নিতেই পারি।
তবে হ্যাঁ, যদি প্রয়োজন হয়, আমরা বলি শরীয়তের একটা মূলনীতি হইল দরুরত তুবিহুল মাহজুরাত, আর দরুরত যে প্রয়োজন অনেক নিষিদ্ধ জিনিসকে বৈধতা দেয়। এবং ইসলামী শরিয়া এমনই একটা কল্যাণকর ব্যবস্থা যে এটা সবসময় মানুষের প্রয়োজনকে গুরুত্ব দিয়েছেন। মানুষের জন্য কষ্ট হয়, মানুষের জন্য কঠিন হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু মানুষের উপরে চাপিয়ে দিইনি কোনো কিছু। এবং রমজানের আয়াত, রোজার আয়াত যেখানে ফরজ হয়েছে, শাহরু রমাদান আল্লাযী, এই আয়াতেরই শেষের অংশে আল্লাহ বলছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তোমাদের জন্য সহজ চান, আল্লাহ তোমাদের জন্য কঠিন কিছু চান না।
সুবহানাল্লাহ, কঠিন চান না। অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম, ধন্যবাদ ডক্টর কামরুজ্জামান।
সুতরাং ইসলাম কোনো জায়গায় আটকে রাখেন নাই।
সুপ্রিয় দর্শক, আমরা একটা ভীষণ প্রয়োজনীয় আলোচনা করলাম থ্যালাসেমিয়ার মতো অসুখ, যেখানে আমরা রক্ত সঞ্চালন করেই রোগীকে স্বাভাবিক জীবন দিতে পারি, সেখানে আমরা জানলাম যে আমরা এই রামাদানেও রক্তদানের কাজটি করতে পারবো। এবং রক্ত গ্রহণের ক্ষেত্রে আমাদের আলোচকরা বলেছেন যে আমরা খেয়াল রাখবো, যদি খুব প্রয়োজন না হয় তাহলে আমরা যেন ইফতারের পরে রক্ত গ্রহণ করার ক্ষেত্রে সচেতন থাকি। আর থ্যালাসেমিয়ার মতো রোগের ক্ষেত্রে আমরা যেন কুসংস্কারকে কোনো ক্রমে পাত্তা না দিই, গুরুত্ব না দিই, কোনো ক্রমেই অপচিকিৎসার দ্বারস্থ না হই। আমরা এই কাজগুলো যদি করি, আল্লাহ চাহে তো আমরা সুস্থ থাকতে পারবো, এবং সুস্থ থাকলে আমাদের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের সকল ইবাদত সঠিকভাবে সুচারুরূপে সম্পন্ন করা সম্ভব হবে। রামাদান আমাদেরকে এই চেতনা উজ্জীবিত করুক, এই আশায় শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।